জি, আমার কাকুকে একদম প্রিন্সের মতো লাগতেছে। কাকু একটু একটু সোজা হয়ে দাঁড়ান না। সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। বন্ধুরা, আজ আমি এখন এই মুহূর্তে অটো করে যাচ্ছি লাকসাম, আর আমার সাথে আছে এখন আমাদের অটো পাইলট ড্রাইভার।
এদিকে লাকসাম।
এই যে মামুন, কেমন আছো তুমি? ভালো আছো না? আমি এখন মামুনের অটোতে করে যাচ্ছি লাকসামে। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে একদম ব্র্যান্ড নিউ হয়ে থাকেন, আমাকে যদি আপনারা নতুন করে দেখে থাকেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টস অবশ্যই করবেন। তো তাহলে দেখতে থাকুন আমার ভিডিও। বন্ধুরা, এখন আমি চলে আসলাম লাকসাম জংশন লেকে। লাকসাম জংশন লেকে আমি আরও একবার এসেছি, তো ভাবলাম ঘরে বসে না থেকে একটু ঘুরি, একটু হেঁটে হেঁটে দেখি। দেখুন, এখানে আসার পর দেখতে পাচ্ছি মোটামুটি কপত কপতি আছে প্রচুর, সব দিকেই দেখা যাচ্ছে। আর এদিকে আছে আমার কাকু। কাকু কাকু আপনার সানগ্লাসটা একটু লাগাবেন?
হাই,
আমার কাকুকে এখন রোমিও রোমিও লাগছে। কাকু দেখা, একটু দেখান সবাইকে। দেখুন আমার কাকুকে একদম, জি আমার কাকুকে একদম প্রিন্সের মতো লাগতেছে।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
কাকু একটু একটু সোজা হয়ে দাঁড়ান না। দেখুন আমার কাকুকে অবশ্যই ওনাকে নিয়ে মন্তব্য করবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই লাইক দিবেন আমার কাকুর জন্য। উনি একজন খুবই চমৎকার এবং খুব অসাধারণ পার্সন, আমার খুবই কাছের একজন মানুষ।
বেশি হয়ে যেতে।
আমার কাকুর হাসিটা কিন্তু অসাধারণ, তাই না কাকু? এটার কালারটা কিন্তু খুবই দারুণ, তাই না? খুবই চমৎকার একটি কালার। ওয়াও, এটার নাম কি রাখছিলাম?
কিটি।
হ্যাঁ, কিট্টি।
কিটি।
ও, কিট্টি কিন্তু খুবই আক্রমণাত্মক দেখতে পাচ্ছি। কিট্টি খুবই খেলাধুলা করে। কিট্টি কিট্টি খুব ভয় পাচ্ছে। কিট্টিকে ধরো ধরো ধরো, কিট্টি ভয় পাচ্ছে। ওরে আজকে সকাল থেকে কি খাওয়াইছো?
মাছ।
মাছ খাওয়াইছো? কিট্টি বাকছে। রাজিত কিট্টিকে নিয়ে খুব খেলাধুলা করতে করতেছে। কিট্টি, ওর নামটা কিন্তু অনেক সুন্দর, কিট্টি। কিন্তু ওর এই কালারটা কিভাবে আসলো আমার এটা কিন্তু অবাক লাগতেছে। হুম, ওর যে কালারটা আছে না, মনে হয় যেন হাত দিয়ে কেউ এটাকে রং লাগাইছে এমন লাগতেছে। হ্যাঁ না, এটা কিন্তু খুব অবাক করা বিষয় না? এটা তো কোনো কালার না। আমি একটু দেখতে পারি ওর ওর বডিটা একটু দেখি। এটা আমার কাছে কালার লাগতেছে।
হুম, মনে হইতেছে আমার কাছে একদম বাঘের মতো করে দিছে। তুমি কি কিনছিলে এটা?
জি
কেনার পরে গোসল করা আসছো?
জি।
হ্যাঁ, এই দেখো এই সাদা পশমগুলো একটু লালচে লালচে দেখা দেখা যাচ্ছে, তাই না? এই সাদা পশমগুলো একটু লালচে লালচে দেখা যায়, দেখো। তার মানে এটা অবশ্যই রং করছে, এটা হান্ড্রেড পার্সেন্ট, এখানে কোনো কোনো এটা নাই, সন্দেহ নাই। ঠিক আছে, তোমার কীর্তির জন্য আমি দোয়া করি, তোমার কীর্তি যেন দীর্ঘদিন বাঁচে। তোমার কীর্তিটারে রং দিয়া রং দিয়া এটারই দান করছে।
এই রং জিনিস পাইছি না,
হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে যান।
হ্যাঁ এটা কি রং জিনিস পাইছি?
হ্যাঁ, রং দিয়ে সাজাইছে,
সাই সাই সাই
রং দিয়ে সাজাইছে, মানে ওর সাথে সিটিং বাজিয়েছে। তুমি কোথায় কিনছো এটা?
বসে আসবে
এই পশু হাসপাতাল থেকে?
নষ্ট।
হুম, আচ্ছা আচ্ছা। কত নিছে এটা?
অন্তত দশ। হ্যাঁ হ্যাঁ চারশো চারশো।
কত নিছে? হ্যাঁ, মানে বাচ্চা থেকে কিনছিলা নাকি?
ও বাচ্চারা
কখন কিনছিলা
যায় না তো, মনে হয় না।
মনে আসতেছে না। মানে কিনছিলা কবে?
তোমার হাঁস।
আরো ক আরো ক ক বিলে বিলে নাই তো বিলে লে আমি বিলে লে।
আচ্ছা বন্ধুরা দেখুন একটি নাগরদোলা, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি নাগরদোলা। এই বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে আছি নাগরদোলাতে। এখন আমি নাগরদোলাতে আছি বন্ধুরা।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। ইনশাআল্লাহ দেখা হবে আবার আগামীকাল সকাল নয়টায়, যদি আমি বেঁচে থাকি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ আপনাকে, আপনার পরিবারকে। ইনশাআল্লাহ দেখা হবে আবার আগামীকাল সকাল নয়টায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।